শনিবার পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান মেডিকেল কলেজে হাসপাতাল ব্লাড ব্যাংকের চত্বরে এক বিন্দু রক্ত জীবন বাঁচায় থ্যালাসিমিয়া ওসাধারণ মানুষের রক্তের সংকট মেটাতে হাজির বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে মানব দরদি এক ডাকে যাকে পাওয়া যায়। খাদ্য সামগ্রী বিতরণ, বস্ত্র বিতরণ, মানুষের পাশে থাকার অন্যতম মুখ ভাতারের ভূমিপুত্র বিশিষ্ট সমাজসেবী শেখ মজনুর। তার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, সহযোগিতায় বিশিষ্ট সমাজসেবী শেখ ইসমাইল। এই দিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ডক্টর কোরবান আলী সাহেব।
দিয়ে দিন।
উদ্যোক্তা জানিয়েছেন, এই দিনে একশো জন মতো রক্তদাতা রক্ত দেবেন বলে জানা গেছে। এই রক্ত বর্ধমান হাসপাতালে সরকারি ব্লাড ব্যাংকে হাতে তুলে দেবেন।
হ্যাঁ, ঠিকই আছে, আমি আগেও দিয়েছি, এমনি সব ঠিকই আছে।
রক্ত দিয়ে মানুষের কি উপকার করা যায়?
অবশ্যই মানুষের উপকার করা তো খুবই দরকার, ওদের উপকার করাটাই বেস্ট।
আপনার নাম?
ঝুমা পাল, রসুলপুর উত্তর।
বাড়ি?
আজকে রক্তদান যে শিবিরটা করা হয়েছে সেটা সারা পশ্চিমবঙ্গে রক্তর যে একটা সংকট দেখা যাচ্ছে প্রায়, তার জন্যে বিশিষ্ট মানব সেবার মধ্যে সবসময়কার জন্য থাকি। আমার নাম শেখ মজনু, অর্থাৎ এই সেবার মাধ্যমে সবসময় মানুষের পাশে থাকি। আমি এটাকে আমার ছেলে শেখ ইসমাইল এবং আমার যারা সহকর্মী আছে, এখানে আমাদের বিশিষ্ট একজন ডাক্তারবাবু আছেন কাটোয়া থেকে, ডাক্তার কোরবান আলী সাহেব, আমাদের আমার ডান সাইডে বসে আছেন বিশিষ্ট সমাজসেবক, ভাতার বিধানসভা বাড়ি শেখ নজরুল। আমার তারপরে ডান সাইডে যিনি আছেন আমাদের অভিভাবক হিসাবে খুবই শ্রদ্ধা করি, হুম, যেনার নাম আশিস গুপ্ত। আমাদের সঙ্গে এরাচিয়ার মানুষের উনি আছেন, আমাদের নেত্রী আছেন, আমাদের বড় দিদি মতন। কালনা থেকে ডাক্তারবাবুরাও এসছেন আমার সঙ্গে আজকে এই উদ্যোগে, যাতে আগামী দিনে সরকারি ব্লাড ব্যাঙ্কগুলো ঠিকভাবে যাতে ব্লাড আমরা দিতে পারি জনগণ, এটা তো আমাদের দায়বদ্ধর মধ্যে পড়ে জনগণের, সেই হিসাবে সেই ব্যাঙ্কগুলোকে অস্তিত্ব বজায় রাখার জন্যে, সরকারের জায়গাটা বজায় রাখার জন্যে আজকে এই উদ্যোগ।
আচ্ছা, কতজন রক্ত দিতে আজ কতজন
এখন পর্যন্ত তো একশো জনের কথা আমাদের হয়ে আছে, ডোনার আসছে। আগামী দিনে আপনারাও সবাই আমাদের সঙ্গে এগিয়ে আসুন।
রক্ত বর্ধমান মেডিকেল কলেজের হাত তুলে দিচ্ছেন তো?
আমরা বর্ধমান মেডিকেল কলেজকে দিচ্ছি। আমরা একমাত্র যতদিন ক্যাম্প করব, বেঁচে থাকবো, আমাদের একটাই স্বার্থ যে সরকারের অস্তিত্ব বজায় রাখার জন্যে সরকারের ব্লাড ব্যাঙ্কগুলোই আমরা দিয়ে যাব। আমরা চাই সরকারের ব্লাড ব্যাঙ্কগুলো আগামী দিনে, এগুলো আমাদের ভবিষ্যৎ, এখনও আমাদের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ সরকারের প্রতিষ্ঠান যাতে ঠিকঠাক থাকে তার জন্য আমাদের সরকারের ব্যাংকেই আমরা ব্লাড দিয়ে যাব, বেসরকারি ব্যাংকে আমরা ব্লাড দেবো না। কারণ হচ্ছে সরকারের ব্যাংকগুলো অ্যাক্সিডেন্ট করলে আমাদের পরিবার যখন থাকে না, তখন সরকারের ব্যাংকগুলো আমাদের মা বাবা হয়ে দাঁড়ায়। থ্যালাসেমিয়া পেশেন্টের যাদের কেউ থাকে না, মাসের মাস ব্লাড চেঞ্জ করতে হয়, ব্লাড দিতে হয়, শূন্য থাকে যাদের, এই সরকারের ব্যাংকই দেয়। সেই হিসাবে আমাদের সরকারের ব্যাংকই আমাদের আজকে এই প্রস্তাবটা।
এর আগেও কি করা হয়েছে?
এর আগে তো বহুদিন, আমি তো দু হাজার সাত থেকে করে এসেছি। আপনাদের সহযোগিতায় চাইছি আগামী দিনে, বয়স হচ্ছে আস্তে আস্তে, আগামী দিনে যুবক সমাজ এইরকম ধারায় এগিয়ে এসে সরকারের অস্তিত্ব বজায় রাখুক।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন রক্ত নিয়ে?
সাধারণ মানুষকে বার্তা দেওয়ার কিছু না, সাধারণ মানুষকে একটাই বার্তা দেওয়া যে আজকে যে সমস্যা ব্লাডের জন্য হয়, সাধারণ মানুষ সবাই যদি একটা একটা করে যদি এগিয়ে আসে, আগামী দিনে এই সমস্যাগুলো আমাদের থাকবে না। তার জন্য আগামী দিনের মানুষকে বার্তা দেবো, আম জনতাকে বার্তা দেবো, আসুন এগিয়ে আসুন, সরকারের প্রতিষ্ঠান জায়গাগুলো, ব্লাড ব্যাঙ্কগুলো যাতে রক্ত শিবির দিয়ে ঠিক থাকে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ মজনু, ভাতার বিধানসভা বলগুনা বাজারের বাসিন্দা।